কাকা, আপনার বয়স কত হলো?
80-র কাছাকাছি।
এদিকে গ্রাম থেকে যে নতুন খ্যারগুলো আসলে কাঁচাই খেয়ে ফেলি। ওয়াও, রয়েছে, এই জন্য গ্রামের ভিতরে দেখাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি Shuvo Khan. Welcome back to my another blog video. So আজকে চলে এসেছি শিবগঞ্জ উপজেলার ময়দানহাট্টা গ্রামে। আর এই গ্রামে হচ্ছে আমার ম্যাডামের কলেজ। মূলত আমার ম্যাডামকে নিয়ে এসেছি কলেজে। আর এই যে আমার পিছনে গাড়ি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই গাড়ির একজন পাইলট। আসলে আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছিলাম আমি আসলে গাড়ি চালক, একজন গাড়ি চালক, প্রফেশনালি ড্রাইভার। সো আসলে আমি ম্যাডামের গাড়ি চালাই, ম্যাডামকে নিয়ে কলেজে এসেছি। আর এই কলেজটি মূলত হচ্ছে একটি গ্রামের ভিতরে। গ্রামটা হচ্ছে ময়দানহাট্টা গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু গ্রাম এবং বিস্তৃত ফসলের মাঠ রয়েছে। তো গত সপ্তাহে আমার কাছে মোবাইল ছিল না। গত সপ্তাহে কিন্তু এই মাঠে প্রচুর ধান ছিল। আমি ভেবেছিলাম যে মাঠের ধান ক্ষেতগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এবং এই এলাকাতে প্রচুর সবজি বাগান রয়েছে, আমার পিছনে কিন্তু অনেক সবজি বাগান রয়েছে, সেগুলো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। আর এই ময়দানহাট্টা গ্রামের কিছু অংশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বাট গ্রাম দেখতে কার না ভালো লাগে, আমার কিন্তু গ্রাম দেখতে খুবই ভালো লাগে। তো আমার যেহেতু ভালো লাগে, আপনাদেরও ভালো লাগার কথা। তো যারা আসলে গ্রামে থাকেন তাদের তো গ্রাম দেখে দেখে অভ্যাস তো আর কি। সো যারা আসলে শহরে থাকেন, মূলত ভিডিওটি তাদের জন্য করা, শুধু শহরে যারা থাকেন তাদের জন্য না, গ্রামবাসীদের জন্য ভিডিওটি করা। তো সবাই সবাই মিলে ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন তাহলে এই ময়দানহাট্টা গ্রামটা ঘুরে ঘুরে দেখি। তো বন্ধুরা, এদিকে মাঠে দেখা যাচ্ছে বয়স্ক প্রবীণ এক মুরব্বী ধান কাটতেছে। বয়স তো দেখে মনে হচ্ছে আঙ্কেলের বয়স এখন অনেক হয়েছে, তারপরেও মাঠে কাজ করতেছে। সো আমরা একটু এই আঙ্কেলের সঙ্গে কথা বলি। চলুন তাহলে দেখি আঙ্কেলের সঙ্গে একটু কথা বলা যাক। কাকা, আপনার বয়স কত হলো?
80-র কাছাকাছি।
80। এই 80 বছর বয়সেও আপনি কাজ করতেছেন মাঠে?
তাই? হ্যাঁ, তাই। আমার না তা কোনে এ গায়ের মধ্যে দেখলে ময় মানুষ মারা গেছে।
জি।
কেউ কয় আমি তার নামের কথা কমো, কেউ কয়া পাওয়া লাই কি লোক আর নেই।
তার মানে আপনি সবচেয়ে বেশি বয়স্ক লোক এখন এই গ্রামে।
তাই তাই তো বুঝছি, আমি তো তাই তো বুঝছি এখন। তাই কেউ কয়ার পাওয়া লাই তুই দিকে না, আমি দেখছি মিশে কথা তো যাক দেখছি, তার নামও জানি, কেউ নানা হয়, কেউ মামা হয়, কেউ ইটে হয়, দেখছি আমি।
ও ও, তো যাই হোক, আপনার জন্য অনেক অনেক দোয়া, আপনি আরো বেশি দিন বেঁচে থাকেন।
না না বাবা, আল্লাহ যেদিন লিবি বা সেদিন যাওয়াই লাগবি তাই।
বন্ধুরা, আমার পিছন দিকে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় কুশাল ক্ষেত রয়েছে, যেটাকে আমরা আখ বলে থাকি। আর এখানে সবজি বাগানও রয়েছে। এখানে কিন্তু কিছুদিন আগে লাউ বাগান ছিল, লাউয়ের গাছ, লাউয়ের চাষ করেছিল, সেগুলো অবশ্য উঠে গিয়েছে। আর অনেক পিছন দেখতে পাচ্ছেন কুশালের বাগান রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন বন্ধুরা, এই যে আমার পিছন দিকে যে সুন্দর একটি রাস্তা, ওইদিকে কিন্তু অনেক সবজি বাগান রয়েছে, যেমন বাঁধাকপি এবং ফুলকপি, সিম, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু প্রচন্ড রোদ উঠেছে, সে সঙ্গে বাতাসও আছে, বাট রোদটা কিন্তু একটু মিষ্টিই লাগছে, শীত যেহেতু একটু একটু পড়েছে। আর বন্ধুরা, এই এলাকাটা মূলত আলুর জন্য বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন, এই জমিগুলোতে কিন্তু আলু লাগানো হয়েছে এবং এই আশেপাশে যতগুলো উঁচু জমি রয়েছে, অর্থাৎ নিচু জমি ছাড়া যতগুলো উঁচু জমি রয়েছে সবগুলোতেই আলু চাষ হবে। বগুড়ার এই শিবগঞ্জ উপজেলা কিন্তু আলুর জন্য খুবই বিখ্যাত। এখানকার আলু।
একদম খুবই কাছে রয়েছে ফুলকপি, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো আসলে সকালবেলা হলে বেশি ভালো হতো, কেননা কুয়াশা ভেজা সবকিছুই দেখতে ভালো লাগে। সো এখন তো আর কুয়াশা নেই, এখন রোদে তো সব একদম শুকিয়ে গেছে। খ্যারগুলো অর্থাৎ ধান মাড়াই করার পরে যে খ্যারগুলো থাকে গরু খাবারের জন্য, সেগুলো সংগ্রহ করার জন্য সংগ্রহশালায় নিয়ে যাওয়া হচ্ছে। এটি হচ্ছে ফুলকপির মাঠ, দেখতে পাচ্ছেন এই মাঠে এখনো ফুলকপি ধরে নাই, তো হয়তো ফুটবে আর কি, ফুলকপি ফুটবে, এখনো ফোটেনি আর কি। গাছগুলো লাউয়ের জাংলা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মনে হচ্ছে এখান থেকে লাউ শাক উঠিয়ে নিয়ে যে সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে সলুক পাতা দিয়ে ভর্তা করে খেলে এক প্লেটের জায়গায় 5 প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলা যাবে।
এত সুন্দর লাউ ধরেছে দেখতে পাচ্ছেন, লাউয়ের গায়ে কিন্তু একদম কাটা লোমগুলো দাঁড়িয়ে আছে, মানে এত জ্বালা লাউ। এই লাউটা আসলে বোয়াল মাছ দিয়ে রান্না করে শীতের সকালবেলা খেতে দারুণ লাগবে। সো কে কে বোয়াল মাছ দিয়ে লাউ রান্না খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? এই আসলে লাউ বাগানটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। গ্রামের প্রকৃতি এবং গ্রামের মানুষজন খুবই সহজ সরল। উনি হয়তো আমার কথা বুঝতে পারতেছেন না বা কি আসলে বুঝতে পারতেছি না। তো চলুন তাহলে দেখি সামনের দিক যাওয়া যাক। বিশেষ করে এই গ্রামের যে সবুজ প্রকৃতিগুলো আমার খুবই ভালো লাগে। বিশেষ করে যে সবুজ গাছপালা, সবুজ সবজি বাগান দেখতে পাচ্ছেন তো, এত সুন্দর লাগে, মানে যেটা আসলে বলে বোঝানোর মতো না।
তো বন্ধুরা এখন আমি কপি খেতে চলে এসেছি, মানে কপি খেতে না, কপির ক্ষেত যেটাকে বলে আর কি, কপির জমি, সেটাতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কপি এত সুন্দরভাবে ধরেছে, ফুলকপি দেখেন এত সুন্দর লাগছে, মানে যেটি বলে বোঝানোর মতো না। মনে হচ্ছে এখান থেকে তুলে কাঁচাই খেয়ে ফেলি। ওয়াও, কি অস্থির। ওয়াও,
জায়গাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে, কেননা এখানে দেখেন সিম চাষ করা হয়েছে, এখানে কপি চাষ করা হয়েছে, আর এখানে আলু চাষ করা হয়েছে। সো আলুটা কিন্তু এখনো গাছ বের হয়নি, আলুটার গাছ বের হলে কিন্তু দারুণ হবে। আলু, সিম, কপি একদম পাশাপাশি, সেই সময় হয়তো কপি শেষ হয়ে যাবে, তারপরে আলু আর সিম কিন্তু পাশাপাশি থেকে যাবে। এই যে সিমে কিন্তু অলরেডি ফুল এসে গেছে, এই যে দেখতে পাচ্ছেন মুকুল এসে গেছে, সিমও অলরেডি বের হয়ে গেছে। এখনো ওইভাবে বড় হয়নি সিমগুলো, বড় হওয়া শুরু হয়েছে, মানে নতুন নতুন বের হচ্ছে আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেহেতু অনেক টাইম করা হলো, ভিডিওটা আসলে লং হয়ে গেল। সো গ্রামের অবশ্য ওইভাবে কিছুই দেখাতে পারলাম না, পুরো মাঠ যেহেতু খালি। আর আমি রয়েছে হচ্ছে গ্রামের একটা সাইডে, যেহেতু গ্রামের এই সাইডে কিন্তু মাঠটা ফাঁকা একটা মাঠ, তারপরে হচ্ছে গ্রাম। সো গ্রামের সাইডে রয়েছি, এই জন্য গ্রামের ভিতরে দেখাতে পারলাম না। সো আসলে যারা গ্রাম ভালোবাসেন, গ্রাম দেখতে পছন্দ করেন, যাদের গ্রাম ভালো লাগে, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন তো ভিডিওটা আসলে কেমন হলো। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।